শুরুতেই মাকে করুন দর্শন। জয় মা, পৃথিবীর সকলকে ভালো রেখো। আজ উদয়নারায়ণপুর বেলগ্রামে বাঘাযতীন ক্লাব পরিচালনায় রক্ষাকালী মাতা পূজা অনুষ্ঠিত হচ্ছে। তারই কিছু মুহূর্ত আপনাদের তুলে ধরছি উদয়নারায়নপুর লাইভ পেজের মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন ভিডিওগুলি আপডেট পাওয়ার জন্য।